তামাবিল মহাসড়কের হরিপুর এলাকায় অবৈধ দোকানপাট উচ্ছেদ। সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর বাজারে প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের সরে যাওয়ার নির্দেশনা দেওয়ার পরের দিন উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। বুধবার তেসরা এপ্রিল সকাল দশটায় মহাসড়কের দুই পাশে সড়ক ও জনপথ বিভাগের জায়গায় গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে আসেন জৈন্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জর্জ মিত্র চাকমা। এ সময় অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদে আরও উপস্থিত ছিলেন হরিপুর গ্যাসফিল্ড সেনা ক্যাম্পের ইনফ্যান্ট্রি রেজিমেন্ট সাতাশ বীর ইউনিটের মেজর মাজহারুল ইসলাম নওশাদের নেতৃত্বে সেনাবাহিনীর টিম। গতকাল মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের সরে যাওয়ার জন্য নির্ধারিত সময় বেঁধে দেয়া হয়। এরপর থেকে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা দোকানপাট থেকে পণ্য সামগ্রী সরিয়ে নেন। কেউ কেউ দোকানপাটের টিন খুলে নিলেও পাকা অংশগুলো থেকে যায়। বুধবার সকাল থেকে প্রশাসনের লোকজন সহ সড়ক ও জনপথ সিলেট বিভাগ ও সিলেট তামাবিল ছয় লেন প্রকল্পের কর্মকর্তা ও ভূমি অফিসে সার্ভেয়ারদের উপস্থিতিতে তারুহাটি পয়েন্ট থেকে উচ্ছেদ অভিযান শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত উচ্ছেদ অভিযান বিরতিহীনভাবে চলছিল। এ সময় আরও উপস্থিত ছিলেন সিলেট তামাবিল মহাসড়ক ছয় লেন প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক ইকবাল হায়াত, সিলেট বিভাগ সড়ক ও জনপথের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সুলাইমান, উপসহকারী প্রকৌশলী শামীম আহমেদ, জৈন্তাপুর মডেল থানার উপপরিদর্শক শঙ্কর চন্দ্র দেব সহ জৈন্তাপুর ভূমি অফিসের কর্মকর্তা সহ অন্যান্যরা।
ও ভাই।